সারাদিন খালি খাই খাই আর খাই, খাইতে খাইতে তো না পারো যে আমারে গিলা খাস তুই। কাজ কাম তো করতে পারস না, পারস শুধু আমার ঘাড়ে চাইপা বসে খাইতে।
ওই নাজমুল, কিরে কই যাস?
তো ভাই এই তো মাত্র অফিস থেকে আইলাম।
কি অবস্থা? অফিস করস শুনলাম, সরকারি চাকরি করস,
অবস্থা ভালো ভাই। হ ভাই, সরকারি চাকরি পাইলাম।
বিয়া নাকি করছস আবার?
হ ভাই, সরকারি চাকরি পেয়েছি, বিয়া করবো না।
প্রেম করে নাকি এমনি দেইখা কোনটা?
এমনি প্রেম করছিলাম, কিন্তু ওই ফ্যামিলি মাইনা নিছে, সরকারি চাকরি পেয়েছি তো বোঝেন তো ভাই। তাহলে পরে দেখা হইব।
আর একটু আড্ডা দে আগে না। কি রে ভাই তোরা আস না, আড্ডা দিয়ে যাই, আড্ডা দে ল, পোলা পায় না না তোরা আস না।
না ভাই, না অফিসে কাজ আছে ভাই, দরকারি কাজ বোঝেন তো, এখন নতুন চাকরি যাইতে হবে না ভাই, আমি পরে, সময় নাই এখন।
হায় রে পোলা ভাই বেকার দেখ আজকে, ফ্যামিলিও কোনো ই নাই, ভাই বেড়াদার ফোন দিলে পাওয়া যায় না। যা।
তো এলাকায় তো পার্টি বুটি হইতাছে না, আমরা এলাকায় একটা পার্টি দেই।
লও, সবার লগে কথাবার্তা কও।
তাহলে এলাকার ছোট ভাইগুলোর লগে কথাবার্তা কয়ে একটা পার্টির আয়োজন করো। হ্যাঁ
তো ঠিক আছে, এক জায়গায় বইটা নিয়ে আলোচনা করি, তারপর দেখা যাক।
আচ্ছা, এক জায়গায় বসো। বল বন্ধু, মাঝখান দিয়ে বসো।
আরে বন্ধু, আমার মাঝখানে দিবা।
তুই মুরব্বী মানুষ বল।
ওই দেখ বেকার আইতাছে, বেকার।
ধর বেটা,
ওই কি অবস্থা শিহাব?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো। কি রে তোর কি অবস্থা?
এই তো ভাই ভালো।
একটু হসপট দে দি শিহাব।
কি ভাই হস্তক্ষেপ তো কি
না ভাই, দেওয়া যাইব না হোয়াটসঅ্যাপ মুটসঅ্যাপ
আরে বেটা একটু একটু কাজে আছে, দে দে
বোঝেন? ধর মিয়া,
দেওয়া যাইব না ভাই। এই আদি মাহফুজ
ধর বেটা, যা মুডটাই খারাপ হয়ে গেল।
মিয়া, এত বড় হইছেন, কাম করেন, নাম করতে কি হোয়াটসঅ্যাপ চান?
ধর মিয়া,
এ আদি, না না ভাই,
আড্ডা দিয়ে দিকে আয় বেটা, বল।
ধর মিয়া, মিয়া থাকেন তো, আড্ডা আমরা দিমুনি এক জায়গায়।
আল্লাহর আজকে বেকার দেখা ছোট ভাইরও দাম দেয় না, ফ্যামিলিও দাম দেয় না, ভাই বেড়াদার তো নাই, শালার বেকার রে।
কি অবস্থা,
হ্যাঁ ভাই কি অবস্থা?
ভালো আছো?
কই যাইতাছেন ভাই?
তো ভালো।
আজকে বাসা যাইতাছি, মন দিলে এখন ভালো না, বাসা যাই। ওই আর তোমরা বিকালে থাকো, বিকালে পার্টি আছে।
সত্যি
একটা পার্টির আয়োজন করছি, এখন কেমনে কি করা যায় তোমাকে নিয়ে ভাবতে আছি, বুঝছো?
তো ভাই আপনি চলে যাইতেছেন গা?
হ্যাঁ ভাই, আজকে মন দিল ভালো না, হ্যাঁ পার্টি সত্যি।
কি পার্টি হইব সত্যি ভাই?
তাই গেলাম না।
ভাই এর আবার কি হইলো কে জানে।
ওই তো ওই বড় ভাইরা কই?
ওই যে ওরা এই জায়গায় আছে।
আছে, যা দেখা
হ্যাঁ কথা।
কি ও ভাই, কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছো?
শুনলাম পার্টি দিবেন, নিজাম ভাই বললো।
হ্যাঁ পার্টি পুটি তো দিমু, তোকে লই ভাবতাছি। এখন তোরা বয়, তোকে লই কথা আছে।
তো ওই কেমনে কি? আচ্ছা ভাই বড় ভাইরা পার্টি দিব শুনলাম, এখন কেমনে কি পার্টি দিবেন একটা এলাকায়?
হ্যাঁ পার্টি তো দিতে চাইতেছি, এখন তোরা যদি সবাই থাকো, তোরা থাকবি?
ও ভাই চাকরি মাকড়ি ফাঁকে ভাবতেছি যে একটু এনজয় এনজয় করবো বড় ভাইগোর সাথে।
ওইটা চিন্তা ভাবনা করে তো এত আয়োজন মানে পরিকল্পনা করলাম যে ওরকম একটা পার্টি পুটি দিমু আমরা।
লনে সামনে শুক্রবার একটা পার্টি দি ভাই।
ওদিন তো সবারই মোটামুটি বন্ধ, কি
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, আর আমার একটা কথা আছে ভাই, এই জায়গায় কিন্তু সব টাকা পয়সা আলা লাগবো, ওইসব ফকির নকি মকির নিয়ে পারবো না লইতো,
কও?
ও ভাই তাহলে
সবাই টাকা লাগবো, টাকা যার আছে ওই পার্টিতে ওরা থাকবো, আমরা এক কথা।
আচ্ছা ভাই, ওই যে আপনার ভাই বন্ধু যে রিয়াজ একটা আছে বেকার, ও কি থাকবো নি পার্টিতে?
রিয়াজ আছে
এখন ভাই হয়তো ভাই বেড়াদারি
ভাই ও থাকলে আমরা থাকতে পারবো না।
ভাই, আমি কাজ করি, সরকারি চাকরি করি, আমার লগের ভাই বেড়াদার আইবো, ওরাও বড় বড় চাকরি করে, আপনার বন্ধু হইতে বেকার, এই বেকার মেকার অগলগে অ্যাডজাস্ট হইব না, বুঝছেন?
কও।
অনেক বড় লেভেলের চাকরি বাকরি করে, এই জায়গায় আইবো।
ওই যে ভাই নিজাম ভাই আছে তো।
আইসে তাইলে আও।
বহেন ভাই বহেন।
কি জন্য কল দিছিলা?
কল দিছি বেটা, ওই যে কইছি না, কইলি না যে একটা পার্টি পুটি হইব, তাই অগর আমি কইছি বিষয়টা, তো ওরা আবার মোড়ামুড়ি করতেছে যে ওই বেকার রিয়াজ থাকলে হইব না, থাকবে না।
আচ্ছা, কে থাকবো না থাকবো পার্টির দিন বোঝা যাইবো। আগামীকাল শুক্রবারে পার্টি, তাহলে এখন আর আইনা আড্ডা দিয়া লাভ নাই, যে যার মতো যাও।
আচ্ছা তাহলে তোমরা,
আচ্ছা ভাই তাহলে আমরা যাই, আপনার শুক্রবারে আমগরে জানাই দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও।
আচ্ছা তাহলে গেলাম। হ্যাঁ
যাও
আচ্ছা
নাজমুল।
বল।
কি রে মামা, কি অবস্থা মামা?
তো ভালো আছো? ভালো।
এই তো আগের নাই আড্ডা দাস না, ফোন দি ফোনও ধরস না।
এখন তো কাজ কাম বন্ধু বিজি থাকি, ওই জন্য আগের মতো আড্ডা দেওয়া চলে না, বুঝছো? তো কি লাগে কল দিলি এত?
মামা কল দিলাম, 500 টাকা থাকলে দে মামা, লাগবো মামা।
ও বেটা, তুই বেকার, তোর 500 টাকা দিলে আমি টাকা পামু? তুই অন্য কোনো কাজ করস না, কাম করস না, খাস বাইরের ফটোলে, আবার বলো যে 500 টাকা দিতে। ও তোর 500 টাকা দিলে টাকা পাবো নাকি? আমারও দিয়ে হইব না মামা, তুমি অন্য জায়গায় চেষ্টা করো, এটাই দেখো,
বন্ধু ওই ফোনটাও বিক্রি করে আলাইছি মামা, এই ফোনটা চালাই 500 টাকাই তো দে, ওই আগামী সপ্তাহে দিয়া দিব, সমস্যা নাই।
যতদিন আছে এটাই চালাও। তোমার বন্ধু 500 টাকা দিতে পারবো না, তুমি খাও তো বাইরের ফটোলে। হ্যাঁ, আমার দ্বারা সম্ভব না, তুমি দেখো অন্য জায়গায়। আমি গেলাম গা।
টাকার জন্য কাছের মানুষগুলা, ফ্রেন্ডশিপ আজ এই টাকার জন্য নষ্ট হয়ে যায়, শুধুমাত্র বেকারত্বের কারণে।
আচ্ছা, কালকার যে পার্টির বিষয়ে কথা বলছে ওরা তো পুরো ক্লিয়ার নাকি?
হ্যাঁ, এটা ছোট ভাইকে লয় কথাবার্তা কইছি, ওগো সবাই সমর্থ দিছে, কিন্তু এনে তো ঝামেলা আছে।
তাহলে কি রিয়াজের তুমি পার্টিতে ইনভাইট করবা না?
ওই বেকার মেকার ভাই এটি লন যাবো না, ওরে লই যে এত ঝামেলা হইতাছে, ওর টাকা কি তুই দিবি?
আজ টাকা নাই বলে বন্ধু বান্ধবের পার্টি তো ইনভাইট করে না। বেকার জীবনটা খুবই ভয়ঙ্কর। বন্ধু বান্ধব সবাই রে চেনাইছে, শুধু বেকার আস বেকার বলে, পকেটে একটা টাকা নাই বলে। আপন মানুষরে চেনাইছে, বন্ধু করেও চেনাইছে।
বাবা তো আমার বিয়া ঠিক করে ফেলাইছে, তুমি আমারে ভুলা যাও।
কেন তোমার আমি ভুলা যামু? এতদিনের ভালোবাসা, চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলাই।
তোমার মতো বেকারের সাথে আমার যায় না, দুই দিন পরে ভালোবাসা জানলা দিয়া পালাইবো। আমার বাবা আমার জন্য সরকারি ছেলে দেখছে।
তাই বলে দি আমাদের ভালোবাসা মিথ্যে ছিল, 5 বছর সম্পর্ক।
তুমি তো বেকার, কি করব? তুমি তোমার মতো থাকো, আমারে আমার মতো থাকতে দাও। তুমি আমার থেকে ভালো মেয়ে পাবা।
ওরা আমি আজকে বাইরে ফেলাবো। তোর চেহারা আমি দেখতে চাই না, তোর মরা মুখ আমি দেখতে চাই না। তুই বাসা থেকে চলে যা। তুই যদি বাসায় থাকস আমার মরা মুখ দেখবি।
তুই তো একটা বেকার।
তুই তো একটা বেকার।
তুই তো একটা বেকার।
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 তুই তো একটা বেকার।
বেকার শব্দটা খুব ভয়ঙ্কর। আজ এই বেকারের কারণে ফ্যামিলি, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষটারা হারাইতে হয়। সমাজের কাজে বোঝা, ফ্যামিলির সবার কাছে বোঝা মনে হয়।
18 বছরের ছেলেটা বাসায় এখন আর খাবার খায় না। সে এখন খায় বাবার কঙ্কালের ঝোল, আর পানির বদলে তাকে দেওয়া হয় মায়ের অশ্রু ভেজানো চোখের জল। সমাজও তাকে একটা নাম দিয়েছে, বেকার। আর এই নামটা এতটাই ভারী যে সে আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এবার একটা চাকরি দরকার। বেকার ছেলেটা এখন আর হাসে না, কাঁদে না। বেকারত্বের ক্ষুধা এসে হয়ে উঠেছে ফানুস। আর আনমনে চিৎকার করে বলতে চায়, হে সমাজ, আমিও মানুষ। সমাজের ধর্ষিত মেয়েটা যতটা লজ্জিত, একটা বেকার ছেলেও তার কোনো অংশে কম নয়। আমি আমার সবচেয়ে প্রিয় জিনিসগুলোকে হারানোর ক্ষমতা রাখি। প্রতিনিয়ত এই অভাবকে খুব কাছ থেকে দেখি। মায়ের মুখে মৃত্যু কামনাও শুনেছি। হ্যাঁ জনাব, আমি বেকার ছেলে, মধ্যবিত্ত বলছি।